নমস্কার বন্ধুরা, jyotish dhormakotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, কারণ রাজার মতো জীবন কিন্তু চার রাশির কাটানোর সময় আসছে। অর্থাৎ মে মাস থেকে কিন্তু সেই পরিবর্তনটা হবে। মাত্র চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে সেই পরিবর্তন করবে রাহুদেব। অর্থাৎ Rahu চার রাশিকে কোটিপতি বানাবে, ধনী করবে। আজকের ভিডিও এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা কিন্তু করব। আপনারা অনেকেই জানেন Rahu কেতুর রাশি পরিবর্তন হবে কিন্তু আঠেরোই মে দু হাজার পঁচিশ। তাই Rahu যখন কুম্ভ রাশিতে প্রবেশ করবে আঠেরোই মে দু হাজার পঁচিশ, অর্থাৎ এই গতিতে যখন rahu gochor করবে তখন কিন্তু অবশ্যই চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে অর্থনৈতিক ক্ষেত্রে পরিবর্তন আসবে। তারা রাজার হালে জীবন কাটাবেন, ধনী হবেন, কোটিপতি হবেন, তাদের ইচ্ছাগুলো পূরণ হবে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু কাদের সেই পরিবর্তনটা আসবে আজকের ভিডিওয়ে আমরা বিস্তারিত আলোচনা কিন্তু করব। অনেকে জানেন যে ছায়া গ্রহ হচ্ছে Rahu, তিনি কুম্ভ রাশিতে গোচর করবেন আঠেরোই মে দু হাজার পঁচিশ। আর রাহুর এই গতি কুম্ভ রাশির ক্ষেত্রে অবশ্যই কিন্তু যেহেতু আঠেরোই মে তিনি আসছেন সন্ধ্যাবেলা, অর্থাৎ এই প্রবেশের সাথে সাথে একটা রহস্যময় গ্রহ যখন এই পরিবর্তনটা করবে তখন কিন্তু আঠেরো মাস ধরে এই তিনি এক রাশিতেই পরিভ্রমণ করবেন। তাই Rahu যদি কারো প্রতি সদয় হন তাহলে কিন্তু সেই ব্যক্তির ভাগ্য উজ্জ্বল হয়। এখন এই Rahu শনির রাশি কুম্ভ রাশিতে প্রবেশ করবে, আর শনির সঙ্গে রাহুর একটা সুসম্পর্ক, ঠিক এই গোচরের ক্ষেত্রে দেখতে পাবেন চার রাশির ভাগ্য কিন্তু উজ্জ্বল হবে। হঠাৎ করে লাভ, সাফল্য এগুলো কিন্তু আসবে। অর্থাৎ এর ফলে কোন চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে সেই পরিবর্তনটা আসবে আমরা কিন্তু এবারে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। এক হচ্ছে প্রথমেই যে রাশিতে লাভবান হবেন এর ফলে সেটা হচ্ছে mesh রাশি। রাহুর এই গোচর mesh রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত উপকারী। দেখতে পাবেন mesh রাশির জাতক বা জাতিকারা এই রাহুর রাশিগত পরিবর্তনের ফলে একটা পরিবর্তন আসবে। বিশেষ করে রাহুর এই গোচর mesh রাশির মানুষদের জীবনে অর্থনৈতিক লাভ এনে দেবে এবং কর্মজীবনে উন্নতি, সুযোগ, মান সম্মান অর্জন সবই করতে পারবেন। তবে আপনাদের দেখতে পাবেন একটু খরচটা বেড়ে যাবে। এই সময়ের মধ্যে আপনি বিদেশ ভ্রমণ করতেই পারেন। সামগ্রিকভাবে রাহুর এই গোচর আপনার জীবনে কিন্তু প্রচুর প্রচুর সুখ কিন্তু বয়ে আনতে চলেছে।
নেক্সট যে রাশিটিকে আমরা পাচ্ছি তা হচ্ছে mithun রাশি। আর এই mithun রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রাহুর এই গোচর বিশেষভাবে ফলপ্রসূ হবে, এটা আমরা আশা রাখতেই পারি। আর রাহুর এই গোচরের কারণে mithun রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য উজ্জ্বল হবে। বিগড়ে যাওয়া যে কাজ যেগুলো হচ্ছিল না সেগুলো হবে, উন্নতি দেখতে পাবেন। তাছাড়া এই সময়ে আপনি যানবাহনের ক্ষেত্রে কিছু আনন্দ লাভ করতে পারেন, গাড়ি কিনতে পারেন। এই সঙ্গে সঙ্গে দেখবেন আপনার আয়টা ভালো হবে, কিন্তু এর জন্য আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে। কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তি দেখতে পাবেন আগের থেকে কিন্তু অনেকটা ভালো হবে, অনেকটা উন্নতি হবে, এগুলো কিন্তু ঘটবে। আর এরপর আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা কিন্তু অবশ্যই বলবো kark রাশি। আর এই kark রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাবেন এই পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু একটা ব্যাপক প্রভাব সৃষ্টি করবে। রাহুর গোচর যেহেতু kumbha রাশিতে হবে, kark রাশির মানুষদের ক্ষেত্রে জীবনে অনেক উন্নতি কিন্তু আসবে। আর এই সময়ের মধ্যে আপনাদের অনেক কাজ সুসম্পন্ন হবে। আপনাদের কর্মজীবনে আপনি আপনার সিনিয়রদের সাহায্য, সমর্থন এগুলো পাবেন, আপনাদের সুযোগ সুবিধাগুলো বাড়বে এবং আপনাকে আরও একটু সংগ্রাম করতে হবে। যদি আপনার কোনো আত্মীয়ের সঙ্গে আপনাদের সম্পর্কের অবনতি ঘটে থাকে তাহলে এগুলো বলবো সেই জায়গায় উন্নতি কিন্তু আসবে, সেটা আপনি লক্ষ্য করতে পারবেন। আর নেক্সট চার নম্বরে যে রাশিটিকে আমরা পাচ্ছি সেটা হচ্ছে dhanu রাশি। dhanu রাশির জাতক বা জাতিকাদের জন্য রাহুর এই গোচর অত্যন্ত ভালো হবে। এই সময়ে আপনি আপনার সাহস, আত্মবিশ্বাস এগুলো বৃদ্ধি পেতে দেখবেন। এছাড়াও রাহুর এই গোচর যেহেতু kumbha রাশিতে হবে, সেক্ষেত্রে dhanu রাশির মানুষদের জীবনে কোনো শুভ যাত্রা অর্থাৎ ধর্মীয় কোনো যাত্রা হতে পারে। আর নিজের উৎসাহের উল্লেখযোগ্য বৃদ্ধি হতে দেখবেন। আপনি বিদেশ ভ্রমণের পরিকল্পনা করবেন। এই সময়কালে আপনি আপনার কর্মজীবনে নতুন কোনো উচ্চতায় পৌঁছে যাবেন। আপনার প্রিয়জনের সঙ্গে আপনাদের সম্পর্ক দেখবেন আগের চেয়ে অনেক ভালো হয়ে যাবে। তো এক কথায় বলতে পারি, Rahu যখন আঠেরোই মে তার রাশি চেঞ্জ করবে তখন কিন্তু এই চার রাশির জাতক বা জাতিকাদের সুফল কিন্তু ফলতে থাকবে। তো আঠেরো মাসের মধ্যে এইসব রাশিগুলোর ক্ষেত্রে জীবনে বিপুল পরিমাণে লাভ, অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি এগুলো কিন্তু ঘটাবে। Rahu কিন্তু হঠাৎ করে কোটিপতিও বানিয়ে দিতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।